হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে ব্লগটা শুরু করছি সকাল 7টা নাগাদ থেকে। তো আজকে একদম ট্রেনে উঠেই ব্লগটা শুরু করেছি, কারণ তোমাদেরকে বলি হঠাৎ করে মায়াপুর যাব বলে ঠিক হলো, আর তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ব্লগটা শেয়ার করি। আর ব্লগটা এতটা ব্যস্ত ছিলাম, তাই মায়াপুর থেকে এসে মিনিমাম 15 দিন পরে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে ব্লগগুলো সবগুলো ছিল, ক্লিপগুলো ছিল, কিন্তু এডিট করার সময় পাচ্ছিলাম না। এতদিন পর সময় পেয়েছি, তাই ভাবলাম একটু এডিট করে তোমাদেরকে শেয়ার করি, পোস্ট করি। আর এখন চলে এসেছি নবদ্বীপে স্টেশনে। এখান থেকে সোজা যাব মায়াপুর, থাকবো আমরা মায়াপুরে। কেন জানি না হঠাৎ করে খুব মন চাইলো যে মায়াপুর যাই, অনেক দিন থেকে চাইছিল, কিন্তু হঠাৎ করে ডিসিশান হলো আমি আর প্রতিমাদি, আমার হেয়ার ক্লাসের ম্যাম, অবশ্যই তোমরা অনেকে চেনো প্রতিমাদিকে। এখন বর্তমান নৌকোয় উঠে পড়েছি। যারা নবদ্বীপে থাকো তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, নবদ্বীপ মায়াপুরে যারা থাকো অবশ্যই কমেন্ট করো।
হ্যালো এভরিওয়ান, তো এখন চলে এসেছি মায়াপুরে ভবনে। আমি আছি, প্রতিমা দি আছে, তোমরা অবশ্যই অনেকে চিনতে পেরেছো। তো এই মুহূর্তে যাব, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, এই মুহূর্তে যাব মন্দিরে। চলো তোমরা ব্লগটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। চলো তোমরা দেখতে থাকো।
এখন সন্ধ্যে 4:30 কি 5টা মতো বাজে। এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে যাব বলে।
সো গাইস, এখন আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি, এই মন্দিরের কাছাকাছিই চলে এসেছি। দেখাচ্ছি তোমাদেরকে মন্দিরটাকে।
আমরা মায়াপুর মন্দির থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরে ছিলাম। রাশিয়ান পাড়া বলে যে জায়গাটা আছে ওই পাড়াতেই আমরা ছিলাম। এবার মায়াপুর মন্দিরের ভেতরে ঢুকবো, ওখানে সন্ধ্যা আরতি দেখবো, তারপর বেরিয়ে আসবো। সন্ধ্যা আরতি দেখে যতটা পারা যায় তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ ভেতরে তো জানো তোমরাই যারা কন্টিনিউ থাকো, ফোন অ্যালাউ থাকে না, তো অনেক কিছু অ্যালাউ থাকে না, তাই জন্যই। তো এবার সন্ধ্যা আরতির পর বেরিয়ে চলে এসেছি। বেরিয়ে এসে দেখছি এত সুন্দর গাঁদা ফুলগুলো ফুটছে। গাঁদা ফুলগুলো যেভাবে ফুটেছে মনে হচ্ছে এখানেই শীত এসেছে, খুবই ভালো লাগছে। আর মন্দিরের চারিদিকটা দেখো, আলোই আলো, প্রচুর লোক এসেছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজও আছি মায়াপুরে। তো কালকে সন্ধ্যা আরতি ওখানে অনেকটা সময় কেটে গেছে। তো এখন বাজে ভোর 3:55। উঠেছি পুরো 3:30। আমি উঠেছি, প্রতিমাদি উঠেছে। আমরা তো স্নান টান করে এখন রেডি হচ্ছি, রেডি হয়ে পড়েছি। আর প্রতিমাদিও রেডি হচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি বেরোবো। টাইমিংটা দেখা যাচ্ছে না, হ্যাঁ 3:55, পুরো 3:55 বাজে। আমরা 4টার মধ্যে যাওয়ার চেষ্টা করছি মন্দিরে, কারণ তাড়াতাড়ি একটু বেরোতে হবে তো ভোরের আরতি দেখার জন্য।
10 মিনিট হাঁটতে লাগবে।
চলো ব্লগটা দেখতে থাকো। আসলে কিছু কিছু জায়গায় ফোন অ্যালাউ থাকে না, তোমরা অবশ্যই যারা যারা মায়াপুরে আসো তারা জানবে। তো সেই কারণে আমি অনেক জায়গায় হয়তো ফোনে ক্লিপ মানে কিছু কিছু ভিডিও নিতে পারিনি। তো ফোন না অ্যালাউ থাকলে কি করব। এবার যেখানে যেখানে যাব, যেখানে যেখানে অ্যালাউ আছে ফোন, সেখানে তোমাদেরকে ভিডিও শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো, নয়তো ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে।
মন্দিরে যাওয়ার আগে ভাবলাম যে সুন্দর করে আগে প্রতিমাদিকে বললাম যে তিলকটা তুমি কাটিয়ে দাও। প্রতিমাদি কিন্তু তিলকটা খুব সুন্দর কাটে, আমি পারি, হয়তো এতটা ভালো হয় না। তো যাই হোক, তিলকটা সুন্দর করে করে দিয়েছে, তুমি দেখতে পাচ্ছ তোমরা। তো তিলকটা সুন্দর করে হয়েছে। আর কটা বেজেছে তোমাদেরকে তো দেখালাম, এখন ভোর 4টা মতো বাজে। 4টার মধ্যে চেষ্টা করছি যাওয়ার, একদম অন্ধকার হয়ে এসেছে। ভোরের আরতি দেখে মন্দির থেকে বেরিয়ে পড়েছি। আর কি বলবো, এই ভোরের সময় মানে এই সকালের যে মন্দিরের আবহাওয়া খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার, খুবই ভালো লাগছে মায়াপুরে এখানে এসে।
সো বন্ধুরা, এখন আমরা ভোরের আরতি দেখে বেরিয়ে পড়েছি। তো এখন যাব গোশালাতে। তো ওখানে তো 6টায় খুলে, তো এখানে 7টায় মন্দির আবার খুলবে। তো এখন বর্তমান যাব গোশালাতে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এটি হচ্ছে গোশালা যাওয়ার রাস্তা। রাস্তাটা খুবই সুন্দর, চারিদিক দিয়ে গাছে ঢাকা। তো এটি হচ্ছে গোশালার ঢোকার গেট, মেন গেট এটা। তো এবার চলো গোশালার ভেতরে ঢোকা যাক। এখানেও নর্মালি ফোন অ্যালাউ আছে, অনেকেই দেখছি ভিডিও করছে, কিন্তু লেখা আছে ফোন কিন্তু অ্যালাউ নেই। অনেকে করছে দেখছি ভিডিও ফটো, তাই জন্য করলাম। আর এই যে গরুটা তোমরা দেখছো না, এই গরুটা কিন্তু অনেক বছরের নাকি পুরনো। তাই ভাবলাম সবাই গায়ে হাত দিচ্ছে, আমার না একটু ভয় লাগছিল। প্রথমে হাত দিচ্ছিলাম, আবার একটু হালকা করে হাত তুলে নিচ্ছিলাম, আসলে একটু ভয় লাগছিল। তারপরে গোশালায় গোমাতাদের খাওয়ানোর জন্য কিছু খাবার কিনতে ওখানে পাওয়া যায়, সেখান থেকে খাবার নিলাম। নেওয়ার পরে খাওয়ালাম। এরপরে চলে এসেছি বাইরে, এখানে ঘি নেব। আমি কখনো না, অনেকবার এসেছি এখান থেকে ঘি নিয়ে যাব বলে ঘি নিয়ে যাওয়া হয়নি। আর সেই জন্য ওখান থেকে 500 একটা ঘি নিয়েছি, দিদিও নিয়েছে, আমিও নিয়েছি। এবার মন্দিরটা তোমাকে দেখাই, এত ভালো লাগছে। এটা হচ্ছে সমাধি মন্দির পাশে ইস্কনের, আর এটা হচ্ছে মায়াপুরের মন্দির। তো দুটো পাশাপাশি কি সুন্দর লাগছে, মানে কি বলবো। এবার যাব সমাধি মন্দিরের ভেতরে, তাই জন্য ফোন, জুতো সব কিছু জমা দিয়ে যেতে হবে। তো যার কারণে ওগুলো সব জমা দিয়ে দিয়েছি এবং সমাধি মন্দির দেখে বেরিয়ে এসে প্রথমে ফলের জুস নিয়েছি, মানে সবাই মিলে ফলের জুস খাচ্ছি। তো যাই হোক, এরপরে খুব তো খিদে লেগেছে অনেক, মানে কি বলবো 8:30 মতো বেজে গেছে, তাই জন্য একটু টিফিন তো করতেই হবে।
তো এখানে অনেক প্রভুরা দোকান দিয়েছে, মানে ওই মায়াপুর মন্দিরের ভেতরেই কিন্তু দোকান আছে। যারা নিরামিষ খেতে চাও মায়াপুরের মন্দিরের ভেতরে অনেক ভালো ভালো তোমরা খাবার পেয়ে যাবে। এখানে ধোসা ছিল, তারপর ইডলি ছিল, আমি নিয়েছিলাম মোমো। অনেক টেস্টি খাবার ছিল, সবগুলো খাবারই কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো। সব একটু একটু করে আমি একটু খেয়েছি। আমার মোমোটা তো খুবই ফেভারিট। আর একদম মন্দিরের সামনে বসে খাচ্ছি, এই যে দেখো, মানে মন্দিরের ভিউটা দেখছি আর ওখানে বসে খাচ্ছি, মানে মন্দিরের সামনেই। আর ধোসাটা তো প্রতিমাদি নিয়েছিল, তো ভালো লাগছিলো, ধোসা ইডলি খাচ্ছিলো। তো সত্যি বলতে খাবারগুলো খুবই খুবই টেস্টি। অনেকে বলো না যে নিরামিষ কী টেস্ট আছে, অনেকেরই কমেন্ট আছে নিরামিষ থাকলে কী খাবার আছে। আমি মনে করি নিরামিষ খাবার সবথেকে বেস্ট, আর নিরামিষ খাওয়ার জন্য অনেক কিছুই আছে। যাই হোক, খাওয়া নিয়ে তো অনেক কিছু বক্তব্যই দিলাম। এবার চলে এসেছি কিছু কেনাকাটার জন্য। কিছু কেনাকাটি বলতে তুলসী কাঠির মালা কিছু নিয়েছি, মায়ের জন্য নিয়েছি, নিজের জন্যও নিয়েছি। তারপরে ওখান থেকে কিছু কেনাকাটা করার পরে বেল মাখা দেখতে পেয়ে ওখানে তো আমি ঝাঁপিয়ে পড়েছি, টক দেখলেই আমি ঝাঁপিয়ে পড়ি। বেল মাখা নিয়ে টোটোতে উঠে পড়েছি। মায়াপুরে কিছু মন্দির আছে, সেই মন্দিরগুলো দর্শন করব, দর্শন করে একদম রুমে ফিরে যাব। চলো তোমাদেরকে ব্লগে শেয়ার করি কোথায় কি কি মন্দির আছে আর কে কোথায় থাকো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। এটি হচ্ছে জগন্নাথের মন্দির মায়াপুরে। আমার না কিছু কিছু জায়গাগুলো না আমি ভুলে গেছি যখন আমি ভয়েস ওভারটা দেই। তাছাড়া মায়াপুর থেকে ঘুরে আসার 15 দিন পরে আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন মনেই নেই মায়াপুরে কোন কোন জায়গায় গিয়েছিলাম, মানে সবটা মনে আছে, অ্যাকচুয়ালি জায়গাগুলোর নাম ভুলে যাচ্ছি। এটা কোন মন্দির ছিল, ওটা কোন মন্দির ছিল। অনেক জায়গায় তো ফোন অ্যালাউ ছিল না। এটা মনে আছে যে এই পুকুরটা হচ্ছে রাধাকুণ্ড। রাধাকুণ্ডের মাছগুলো না এত সুন্দর ভাসছে, আর বিশাল বড় বড় মাছ ছিল। যাই হোক, দুপুরে ঘোরাঘুরি তো হলো মোটামুটি, কিছু দুপুরে ঘোরাঘুরি প্রচুর হলো। এবার তো খেতে হবে। গীতা ভবনে প্রথমে গিয়েছিলাম, গীতা ভবনে খাওয়ার শেষ হয়ে গেছিলো। যাই হোক, এবার আমরা খেয়ে নিই, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো এখন সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি মায়াপুর মন্দিরে যাব, আবারও সন্ধ্যা আরতি দেখবো বলে। তো এবার আরও একটা কথা বলে রাখি, তো যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো, এবার অনেকে প্রশ্ন করতে পারে যে হঠাৎ করে কেন দিশা আবার গলায় মালা পরেছে, সে তার জন্য একটা ভিডিও বানিয়ে অবশ্যই দেবো, এই ব্লগেই বলে দেবো কারণটা কি, ব্লগের শেষে অবশ্যই বলবো। তার আগে ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। এখন যাচ্ছি মন্দিরে, আর যতটা দূর মানে দেখানো যায় ততটাই দেখাচ্ছি, কারণ যারা যারা এসেছো জানো যে ব্লগে অ্যালাউ মানে হয় না, মানে ক্যামেরা তো অ্যালাউ থাকে না।
গিয়ে দেখা হচ্ছে।
গিয়ে দেখা হচ্ছে, চলো টাটা।
সন্ধে আরতি দেখা হয়েছে। সন্ধে আরতিটা খুব ভালোভাবে কেটেছে এবং দীপ দেখানো হলো। অনেক ভালো সুন্দর একটা সময় কেটেছে আমাদের এখানে মায়াপুরে। সত্যি বলতে না যেতে ইচ্ছে করছে না, আর অনেকটা না রাত হয়ে গেছে। এবার বেরিয়ে পড়েছি, আমরা রুমে যাব এবং খাওয়া দাওয়া করব।
হ্যালো এভরিওয়ান, তো এখন বেরিয়ে পড়েছি, রুমের উদ্দেশ্যে যাব। মায়াপুর মন্দির থেকে বেরিয়ে পড়েছি, ভোগ খাওয়াও হয়ে গেছে, তো এখন রুমের উদ্দেশ্যে যাব। যাই হোক, যেটা বলবো বলেছিলাম, মালাটা কেন পরেছি ভিডিওর শেষে অবশ্যই বলবো বলেছিলাম। কারণ একটাই যে মনে ভক্তি ছিল অনেক দিন থেকেই, কিন্তু প্রতিমাদিকে দেখেছিলাম মালাটা পরতে। তারপরে মা অনেক দিন মানে অনেক বছর ধরে বলতো যে তুই তুলসীঘাটির মালাটা পর পর। আর অনেকে বলে দীক্ষা নিতে হয়, তো যদিও আমি কোনো দীক্ষা নেইনি, কিন্তু আমার মনে ইচ্ছে ছিল। তারপরে প্রতিমাদিকে দেখে যেটা কি বলা যায় আরও ইচ্ছেটা বেড়েছে, বলো ভক্তিটা হয়তো আরও বেশি দ্বিগুণ বেড়েছে, যার কারণে পড়া। যাই হোক, আর এটা নিয়ে আমি কিছু কাউকে বলতে চাইছি না।
দেখো, সবাইকে একটা কথা বলবো যে মালা পরে নিয়েছি মানে যে মানে খুবই খারাপভাবে দেখবে বা এ করবে এরকম না, চেঞ্জ হয়ে গেলে এরকম না।
হঠাৎ করে চেঞ্জ হয়ে গেলাম না।
মানুষের মনে কার কখন ভক্তি আসে একমাত্র সেই জানে।
হ্যাঁ
ভক্তিটা আমাদের কতটা, তাই আমরা পড়েছি, সেটা আমরাই কেবলমাত্র জানি।
হ্যাঁ
বাইরে থেকে দেখে কখনো কাউকে জাজমেন্ট দেওয়া উচিত না প্রত্যেকের। যেহেতু আমরা দুজনেই একটা আলাদা প্রফেশনে থাকি, এই প্রফেশনে খুব কম মানুষই এরকম আছে।
হ্যাঁ হুম
দেখো, সত্যি কথা বলতে গেলে কি, এটা সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমার মতে যেটা মনে হয়, আমাদের প্রত্যেককে, আমরা যারা হিন্দু, আমাদের প্রত্যেকের উচিত গলায় মালাটা নেওয়া।
হুম
সেটা একটা না একটা দিন হলে সবাই বুঝতে পারবে, অবশ্যই বুঝতে পারবে।
হুম
আর অবশ্যই সবাইকে বলবো একবার অবশ্যই মায়াপুরে আসো, দেখবে মন সব কিছু চেঞ্জ হয়ে যাবে, সব কিছু ভীষণ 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 ভালো লাগে।
হুম অবশ্যই সবাই একবার হলে দর্শন করতে আসো। আর অনেকেই যদি ভেবে থাকো যে মালাটা আমি দুদিনের জন্য পরেছি, আবার দুদিন পর হয়তো স্টাইল দেখানোর জন্য খুলে দেবো বা স্টাইল দেখানো পরেছি, তো এরকম কিছুই নয়। আমি যখন পরেছি নিজের মধ্যে একটা প্রতিজ্ঞা করেছি যে যাই কিছু হয়তো আমি হঠাৎ করে চেঞ্জ বা হঠাৎ করে পরেছি, তো অনেকেই বলতে পারে, তো আমি যতদিন বাঁচবো ততদিন পরে থাকবো, এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা। আর আমি এটা নিয়ে তো কিছু যায় আসে না বা পোশাক আশাকের যে আমার লাইফটা একদম চেঞ্জ হয়েছে এরকম নয়, মনে ভক্তি, সেই জন্য আমার ইচ্ছে আমি করলাম। তো যাই হোক, ব্লগটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। আর কালকে সকালেই আমরা বেরিয়ে যাব, ভোরের আরতি দেখব, তারপরে নবদ্বীপে যে যে ঠাকুরগুলো দেখাচ্ছিল তো সেগুলো দেখব, দেখে সোজা ট্রেন ধরে বাড়ি চলে যাব। যাই হোক, ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, বারবার বলছি।
শুধু একটাই কথা বলবো, যে যার কাজ করো, প্রফেশনাল যার যাই হোক না কেন, ধর্মটা কিন্তু সবার এক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা যেমন প্রফেশনে থাকতে হয় তেমন থাকবো, যার যেমন কাজ তেমন করবে।
হ্যাঁ
সমস্ত রকমের প্রফেশনাল যে যার নিজেদের থাক, এটা হচ্ছে আমাদের ধার্মিক ব্যাপার। আমরা হিন্দু হিসেবে জন্ম হয়েছি, আমরা গর্বিত যে আমরা হিন্দু, আর আমরা গর্বিত যে আমরা সনাতন ধর্মের মানুষ। আর এটা হচ্ছে আমাদের মানে কি বলবো, একটা সিম্বল।
মানে আমরা যারা হিন্দু আমাদের এরকম গলায় মালা রাখা উচিত, সেটা সবার।
হ্যাঁ
তো এটা বললাম জাস্ট, এটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরাও মেনো এবং অবশ্যই একবার মায়াপুরে এসো।
হ্যাঁ ঠিক আছে, চলো ব্লগটা অনেকটা বড় হয়ে গেল, তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। তো রাতও হয়ে গেছে, টাটা। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিও, আর পুরো ব্লগটা দেখার পর অবশ্যই কমেন্টে কিন্তু জানিও যে কেমন লাগলো। চলো, রাধে রাধে।